এক পদেতেই বাজিমাত, এত সুস্বাদু এই খাবারটি খেতে হয়। রাতে ডিনারে যদি এই খাবারটি আপনারা তৈরি করে নেন, এতটা মজা করে খাবেন যে কবজি ডুবিয়ে খেতে বাধ্য হবে, এতটা সুস্বাদু এই খাবারটা হয়। মাছ মাংসকে হার মানিয়ে যায়, এতটা সুস্বাদু এই মজাদার খাবারটি। তো এটা তৈরি করতে আমার লাগবে হচ্ছে ডিম আর সোয়াবিন। ডিম আর সোয়াবিনের অনেক রেসিপি তো আপনারা তৈরি করে খেয়েছেন, একবার এই সুস্বাদু রেসিপিটা তৈরি করে খেয়ে দেখুন কতটা মজাদার খেতে লাগে। তো নমস্কার, Rokomari Rannaghor আরও একটা সুস্বাদু রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো দেখুন, এটা তৈরি করতে আমার লাগবে হচ্ছে অল্প সোয়াবিন। একশো গ্রাম সোয়াবিন আমি ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এমনভাবে সেদ্ধ করেছি যেন হাতে চেপে দিলেই একদম নরম হয়ে যায়, এইভাবে আমি এটাকে ভালো করে সেদ্ধ করে নিয়েছি। তো এটাকে ঠান্ডা করে একটা বাটিতে নিয়ে এইবার হাত দিয়ে এটাকে ম্যাশ করে নেব। এটাকে মিক্সি জারে দিলে অনেকটা কিন্তু একদম মিহি হয়ে যাবে, যার জন্য হাতে করে নেব, একটু গোটা গোটা থাকবে, তাহলে খেতে অসম্ভব মজার লাগবে। তো দেখুন, আমি হাতেই করে নিয়েছি আধা ভাঙা করে। এইবার এখানে বাইন্ডিংয়ের জন্য দেড় চামচ মতন বেসন দিলাম, সামান্য লবণ, লঙ্কার গুঁড়ো আর জিরের গুঁড়ো দিয়ে দিলাম। আর কিছুই এখানে দেব না, শুধু দেব একটু লবণ পরিমাণ মতো আর একটু লঙ্কার গুঁড়ো, হালকা একটু লঙ্কার গুঁড়ো দেবো, একটু ঝাল ঝাল লাগবে, খেতে ভালো লাগবে। একটা ডিম দেব, ডিম দিয়ে এবার ভালো করে এটাকে মেখে নেব, কোনো রকম কিন্তু জল দেবো না এর মধ্যে। তো ডিম দিয়ে এই মাখাটা মাখতে হবে। তো দেখুন, মাখাটা আমার রেডি হয়ে গেল। এইবার এইগুলোকে ভেজে নেব। এই ভাজাটা বন্ধুরা বেশিক্ষণ ভাজার কোনো দরকার নেই, আপনারা তো জানেন ডিমের ভাজা হালকা একটু তেলে দিলেই কিন্তু এগুলো ভালো সুন্দর ভাজা হয়ে যায় আর খুব সুন্দর নরম থাকে আর সফট থাকে। হালকা একটু ভেজে এগুলোকে তুলে নিলাম। সবগুলোকেই একই রকম করে আমি একটু হালকা ভেজে নিলাম। এইবার পুরো তেলটা আমার লাগবে না, আমি কিছুটা তেল তুলে নিলাম। বাকি তেলের মধ্যে তেজপাতা, গরম মশলা, শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, জিরে ফোড়ন দিলাম। এইবার এখানে দিয়ে দেবো আমি হচ্ছে দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি করে কেটেছি, ওটা দিয়ে দিলাম। দিয়ে এটাকে একটু পেঁয়াজটা একটু লবণ দিয়ে ভেজে নেব, তাহলে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। তো পেঁয়াজটাকে আমি একটু লবণ দিয়ে হালকা একটু লাল লাল করে ভেজে নিলাম। এইবার এখানে একটু রসুন বাটা, একটু কাঁচা লঙ্কা আর আদা বাটা একসঙ্গে দিয়ে দিলাম। একটা টমেটো গ্রেট করে দিলাম আর জিরে আর কাজু বাদাম একসঙ্গে বেটে এর মধ্যে দিয়ে দিলাম। এইবার সামান্য একটু জল দিলাম আর একটু লঙ্কার গুঁড়ো দিচ্ছি এখানে, আর হচ্ছে কালারের জন্য একটু হলুদ দেবো, একটু লবণ দেবো। ব্যাস, এইটুকুই দিয়ে এটাকে ভালো করে একটু আমি কষিয়ে নেবো। সামান্য একটু চিনি দেবো, চিনি দিলে খুব সুন্দর কিন্তু ফ্লেভার, মানে খেতে ভালো লাগে এই সামান্য একটু চিনিতে। এই চিনিতে কিন্তু মিষ্টি হয় না এই তরকারিটা।
তো দেখুন সাথে একটু কাসুরি মেথিও দিয়ে দিলাম, খুব সুন্দর ফ্লেভার হবে আর খেতে অসম্ভব মজার হবে বন্ধুরা। তো দেখুন ভালো করে আমি কষিয়ে নিলাম, মশলার থেকে কিন্তু তেলটা ছেড়ে আসছে। তখন এর মধ্যে পরিমাণ মতো হালকা গরম জল দিয়ে দিলাম। এইবার জল ঝোলটাকে আমি কিছুক্ষণ মানে দুই থেকে তিন মিনিট ভালো করে ফুটিয়ে নেব। ভালো করে ফুটিয়ে তারপরে পকোড়াগুলো এর মধ্যে দিয়ে দেবো। অসম্ভব মজার লাগে বন্ধুরা এই রেসিপিটা। যদি আপনারা যেই বেলাতেই করবেন সেই বেলাতে আর কোনো কোনো খাবারের দিকে আপনাদের তাকাতে হবে না, একেবারে কবজি ডুবিয়ে খেতে বাধ্য হবেন, এতটা সুস্বাদু এই খাবারটা। একই রকম খাবার একই রকম রান্না কিন্তু আমরা সবাই করি, কিন্তু একটু মশলার এদিক ওইদিকে রান্নার স্বাদটা কিন্তু অনেকটা পাল্টে যায়। তো দেখুন পকোড়াগুলোকে দিয়ে আমি একটু ঢেকে এটাকে রান্না করে নিলাম। নামানোর আগে গুঁড়ো গরম মশলা দিলাম না, বাটা গরম মশলা দিলাম, ঘি আর দিলাম না এখানে, আপনারা চাইলে দিতেও পারেন। তো ভালো করে নেড়ে চেড়ে এটাকে দেখুন নামিয়ে নিলাম। এই পকোড়াগুলো কিন্তু কোনো রকম ভেঙেও যায় না আর খেতে অসম্ভব মজার হয়। ডিম আর সোয়াবিনের এই রেসিপিটা অবশ্যই বাড়িতে একবার তৈরি করে খেয়ে দেখবেন। এই সুন্দর রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। ভালো লাগলে অনেক অনেক শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
যারা পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। দেখা হবে নতুন কোনো রেসিপিতে।